স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম জানাবো। এই সরকারের অনির্দিষ্টকালের ক্ষমতায় থাকার আলাপ নতুন চক্রান্ত, মন্তব্য মির্জা ফখরুলের। আটক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে ঢাকায় আনা হচ্ছে, নূর ও মাহবুব আলী কারাগারে। এবং কক্সবাজার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরসা আরএসও সন্ত্রাসীদের গোলাগুলি, দুজন নিহত। নতুন রাজনৈতিক দল তৈরির প্রস্তাবনা কিংবা অন্তর্বর্তী সরকারের অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকার আলাপ নতুন চক্রান্ত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আয়োজনে আলোচনা সভায় বক্তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের নানা ইতিবাচক দিক তুলে ধরে বলেন, এরকম সংসদে দেশের জন্য আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন সাংসদরা। মির্জা ফখরুল বলেন, জরুরি সংস্কার শেষে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের বিষয়ে মনোযোগ দিতে হবে। অভিযোগ করেন, ছাত্র জনতার আন্দোলন নষ্ট করতে চক্রান্ত শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি।
যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নির্বাচন কাজ করছে? যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হলো, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই।
জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে জোর করে কাউকে কিছু চাপিয়ে দেওয়া হবে না বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামী ছাত্র শিবির ও ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সাথী সদস্যদের প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশে জামায়াতে ইসলামী সম্পর্কে মানুষের মধ্যে এখন ইতিবাচক ধারণা তৈরি হয়েছে। একসময় যারা ঘৃণা করত তারাই আজ জামায়াতকে সমর্থন দিচ্ছে। বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এলে জামায়াত এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে জনগণ বিব্রত হয়।
জামাতকে না বুঝে যারা বিরোধিতা করত তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে। বাংলাদেশের উঁচু শ্রেণীর মানুষেরা যারা আমাদেরকে আগে ঘৃণা করতো তারাই বলেছে কোনো সমস্যা নাই, যে বোরকা পরবে পরবে, যে পরবে না পরবে না। আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না।
বিদেশে চলে যাওয়ার প্রশ্নই আসে না, এমন পরিকল্পনা বা চিন্তাও মাথায় নেই। সামাজিক যোগাযোগ ও বিভিন্ন মাধ্যমে যে আলোচনা হচ্ছে তা নিছক গুজব বলে উড়িয়ে দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার দুপুরে ফেসবুক লাইভে এসে এমনটাই জানিয়েছেন তিনি।
এবং কেউ কেউ এই ধরনের আজগুবি কথাও বলছেন যে আমি নাকি বিদেশে চলে যাচ্ছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোনো পরিকল্পনা, এমনকি চিন্তাও আমার মাথায় নাই, প্রশ্নই আসে না। আমি মনে করি এই ধরনের গুজব, গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন, এটা হচ্ছে আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যে জনগণের প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করা এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করার একটা অসৎ উদ্দেশ্যে করা হচ্ছে।
সাম্প্রতিক গণ অভ্যুত্থানে আহত অনেকে উন্নত চিকিৎসা পাচ্ছেন না, এমনটাই দাবি করেছেন তাদের সহযোদ্ধারা। আজ এক সংবাদ সম্মেলনে আহতদের পুনর্বাসনের দাবি জানান তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার সাম্প্রতিক আন্দোলনে সরকারের অতিরিক্ত বল প্রয়োগের কারণে রক্তাক্ত রূপ নেয়। এতে সরকারি হিসাবে সাতশো আটাশ জন নিহত ও বিশ হাজারের বেশি মানুষ আহত হন। অনেকের দাবি এই সংখ্যা আরও বেশি।
আমি এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি।
এই অবস্থায় লড়াকু চব্বিশ সহযোদ্ধারা ব্যানারে আহত ও নিহতদের তথ্য সংগ্রহ করা হয়। সোমবার জাতীয় প্রেস ক্লাবে তারা সংবাদ সম্মেলন করেন। এ সময় ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যরা কষ্টের কথা তুলে ধরেন।
ডান চোখে আমি এখন দেখতে পাচ্ছি না পুরোপুরি, বাম চোখ দিয়ে ঝাপসা দেখতেছি। আপনার এখানে যারা বসে আছেন মনে হয় যে কিছু বসে আছেন এরকম মনে হচ্ছে, কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না।
বর্তমানে অবস্থা তার বেশি একটা ভালো না, ডক্টররা বলতেছে ভালো না। আমার হাজবেন্ড যদি দেশের বাইরে নিয়ে তার ভালো হয় সেই ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আবেদন, দেশবাসীর কাছে আবেদন।
আমি ভুলতে পারি না হাসপাতালের সেই নির্মম নির্মম চিৎকারগুলো আমার কানে এখনো বাজে, এখনো মা গো বাবা গো করে চিৎকার মারে।
আহতদের চিকিৎসার ব্যাপারে সরকারের বক্তব্যের প্রতিফলন সব ক্ষেত্রে নেই বলে অভিযোগ করেন এই স্বেচ্ছাসেবী।
সরকারের পক্ষ থেকে হাসপাতালে রোগীদের আনুষ্ঠানিক দেখতে যাওয়া এবং দেখে বেরিয়ে এসে গণমাধ্যমের সামনে আশ্বাস প্রতিশ্রুতি দেওয়ার সময় শেষ। চিকিৎসা ও পুনর্বাসনের দীর্ঘসূত্রিতার অবসান ঘটিয়ে আর একদিনও কালক্ষেপণ না করে সরকারের তৎপরতা দৃশ্যমান করতে হবে।
সংস্কারের মাধ্যমে স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনা দূর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান ভুক্তভোগীরা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে প্রশাসনে বঞ্চিত হওয়া কর্মকর্তাদের তালিকা করে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এ লক্ষ্যে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি তিন মাসের মধ্যে সুপারিশ করবে জনপ্রশাসন মন্ত্রণালয়কে। সকালে সচিবালয় ব্রিফিংয়ে এসব জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। জানান, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের চার আগস্ট পর্যন্ত সময় বঞ্চিতদের জন্য এই তালিকা করা হবে। সচিব বলেন, যাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছিল তাদের মধ্যে কেউ কর্মক্ষম থাকলে তাদেরকে ফিরিয়ে আনা হবে। অন্তর্বর্তী সরকার গঠনের পর এরই মধ্যে বঞ্চিত ও নিপীড়িত আড়াই হাজার কর্মকর্তার তালিকা জমা পড়েছে বলেও জানান জনপ্রশাসন সচিব।
আমি নিয়মিত চাকরিতে থাকলে এই পদে যেতে পারতাম, একটা দাবি। আমার এতদিনে এই পদে আমি ফাইন্যান্সিয়াল বেনিফিট পেতাম। আমি পেনশনে চলে গেছি, পেনশনের সময় পিআরএলে আমার যে অ্যামাউন্টটা এটা বেড়ে যেত। তো এগুলো সবই কেস টু কেস কথা বললাম। এই কমিটিকে সেই পাওয়ার দেওয়া হয়েছে, উনি ওনারা এই কমিটি যেভাবে সুপারিশ করবে ওইভাবেই পাবে, এখানে নেগেটিভ কিছু নাই।
রাজশাহী চার আসনে সাবেক সংসদ সদস্য এনামুল হককে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর আদাবর এলাকা থেকে তাকে গ্রেপ্তারের এই তথ্য জানিয়েছে পুলিশের এলিট বাহিনীটি। গত পাঁচ আগস্ট রাজশাহীর বাগমারায় ছাত্র জনতার উপর হামলার অভিযোগে করা এক মামলায় এনামুল হককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি দু হাজার আট, দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী চার আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর অন্তর্বর্তী সরকার গঠন হলে বিভিন্ন মামলায় একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতারা। দর্শক, শিরোনামে জানাচ্ছিলাম, সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে আটক করা হয়েছে। আজ ভোর ছয়টার দিকে ময়মনসিংহের ধোবাউড়া থেকে তাদেরকে আটক করা হয়। তারা ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। মোজাম্মেল বাবু একাত্তর টেলিভিশনের প্রধান সম্পাদক আর শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজে দৈনিক ভোরের কাগজের সম্পাদক। তাদের সঙ্গে একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান ও প্রাইভেট কারের চালক সেলিমকেও আটক করা হয়েছে। পরবর্তী আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে তাদের ঢাকায় আনা হচ্ছে। এদিকে হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী এম মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। গতরাতে তাদের গ্রেপ্তার করা হয়।
হাজার হাজার মানুষের জশ্নে জুলুস বা শোভাযাত্রা আর ধর্মীয় আনুষ্ঠানিকতায় রাজধানীতে পালিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। এ সময় আলম আলেমরা বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মানব জাতির জন্য বিশেষ রহমতের। নবীর অনুসারী অলি আউলিয়াদের মাজারে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
বাংলাদেশে প্রতি বছরের মতো এবারও ঈদে মিলাদুন্নবীতে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরান ঢাকার দয়াগঞ্জ এলাকায় জশ্নে জুলুস বের করে আশেকানে গাউসিয়া রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়ার কর্মীরা। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পাঁচশো সত্তর সালের এই দিনে অর্থাৎ বারো রবিউল আউয়াল সৌদি আরবের মক্কায় সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্ম নেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছয়শো বাষট্টি সালের এই দিনেই তিনি ইন্তেকাল করেন। তাই তার জন্মদিন ও ওফাত দিবস যথাযোগ্য মর্যাদায় বিশ্বের মুসলমানরা পালন করেন। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দোয়া ও আলোচনায় অংশ নেন আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়ার নেতৃবৃন্দ। তারা মাজার ভাঙচুরের নিন্দা জানান।
আর যেন একটা মাজারে হামলা করা না হয়। এগুলো আমাদের ইসলামের সংস্কৃতি, ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের সৌন্দর্য। এই সৌন্দর্যকে যারা আজকে ধ্বংস করতে চায়, এই সমস্ত উগ্রবাদীরা, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
দোয়া মাহফিল ও জশ্নে জুলুসে অংশ নিতে সমবেত হন অসংখ্য মুসল্লি।
আল্লাহর কাছে ফরিয়াদ, ভালোভাবে দেশ চলুক, দেশে মানুষ শান্তি পাক, শান্তিতে থাকুক।
মাজারগুলা যেন ভাঙা না হয়। অলি আল্লাহর দেশ এই দেশ বাংলাদেশ, আমরা চাই শান্তি, আমরা অশান্তি চাই না।
নবীজির জন্মদিন উপলক্ষে এই দেশে আল্লাহ শান্তি প্রতিষ্ঠিত করুক।
পরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে জশ্নে জুলুস বের করা হয়। এ সময় হামদ, নাদ ও স্লোগানে স্লোগানে মুখরিত হয় রাজপথ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে যথাযোগ্য মর্যাদায় রাজধানীর পাশাপাশি সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। চট্টগ্রামে দেশের সবচেয়ে বড় জশ্নে জুলুস হয়েছে। এবারও এতে অংশ নিয়েছেন রেকর্ড সংখ্যক মানুষ। নগরীর ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সামনে থেকে শুরু হওয়া এই জুলুসকে ঘিরে উৎসবের নগরে রূপ নেয় চট্টগ্রাম। এতে নেতৃত্ব দেন পাকিস্তানের সিরিকোট দরবার শরীফের পীর আওলাদে রাসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নারায়ণগঞ্জে জশ্নে জুলুস বের হয়। এতে নেতৃত্ব দেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সভাপতি ও বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের চেয়ারম্যান সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদি আল আবেদি। সকালে বিভিন্ন সংগঠনের উদ্যোগে রাজশাহী মহানগরীতে জশ্নে জুলুস বের হয়। দিনাজপুরে একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দিনাজপুর একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়।
এবার কে ওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরসা ও আরএসও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলিতে দুজন নিহত হয়েছে। ভোরে উখিয়ার জামতলী ও কুতুপালং লাল পাহাড়ে এ ঘটনা ঘটে। নিহতদের একজন উখিয়ার পনেরো নম্বর জামতলী রোহিঙ্গা ক্যাম্পের এ আট ব্লকের বাসিন্দা নুরুল বশর। তাৎক্ষণিকভাবে অপরজনের নাম জানা যায়নি। মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, মাদক ব্যবসা ও এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে দুটি গ্রুপ রোহিঙ্গা ক্যাম্পে সক্রিয় রয়েছে। এই দুই সন্ত্রাসী গ্রুপের মধ্যে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ না দিলে রংপুর সহ উত্তরাঞ্চল অচল করে দেওয়ার আলটিমেটাম দিয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে একটি মিছিল নিয়ে মডার্ন মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় শিক্ষক শিক্ষার্থীরা আলটিমেটাম দেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ না দেওয়া হলে রংপুর সহ উত্তরবঙ্গের আট জেলা অর্থাৎ পুরো উত্তরাঞ্চল অচল করে দেওয়া হবে। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর একে একে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কোষাধ্যক্ষ, প্রক্টর, প্রভোস্ট সহ গুরুত্বপূর্ণ পদে থাকা প্রায় চল্লিশ জন পদত্যাগ করেন। এদিকে ক্লাস পরীক্ষা বন্ধ থাকায় ক্যাম্পাসে অচল অবস্থা বিরাজ করছে। ঝিনাইদহে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নারী সহ তিনজনের মৃত্যু হয়েছে। সকালে সদর উপজেলার সুরাপুর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, সুরাপাড়া গ্রামের কৃষক আঙ্গার আলী রবিবার রাতে বাড়ির পেছনের বাগানে যায়। সেখানে বিদ্যুতের ছেঁড়া তারে জড়িয়ে মারা যায় সে। রাতে সে বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করে। আজ সকালে ছোট ভাইয়ের স্ত্রী হাসিনা খাতুন এবং ভাতিজার স্ত্রী রেশমা খাতুন আঙ্গার আলীকে মাটিতে পড়ে থাকতে দেখে, তাকে উদ্ধার করতে যায়। সে সময় তারা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। শততম পর্বে পদার্পণ করেছে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্রুপদী ছোট গল্প দেনা পাওনা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত দীপ্ত টিভির জনপ্রিয় ধারাবাহিক দেনা পাওনা। আজ রাত সাড়ে নয়টায় নাটকটির শততম পর্ব প্রচার হবে। এতে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিল্পী ও কলাকুশলীরা।
চলতি বছরের আঠারো মে দীপ্ত টেলিভিশনে প্রতিদিনের ধারাবাহিক দেনা পাওনার সম্প্রচার শুরু হয়। খুব অল্প সময়ে এটি দর্শকের মনে জায়গা করে নেয়। ড্রামা, সাসপেন্স ও রোম্যান্সে পরিপূর্ণ নাটকটিতে নতুন নতুন চমক যেমন দেখা গেছে, পাশাপাশি বৈচিত্র্যময় চরিত্রের সন্নিবেশ ও পারিবারিক বন্ধনের অনন্য নিদর্শন সবাইকে মুগ্ধ করেছে। ফলে সব শ্রেণীর দর্শক নাটকটি গ্রহণ করেছে বলে মত সংশ্লিষ্টদের। ষোলো সেপ্টেম্বর শততম পর্ব স্পর্শ করছে দেনা পাওনা। এতে উচ্ছ্বাস প্রকাশ করে নাটকটির পরিচালক জানান, আগের পর্বগুলো যেমন আকর্ষণীয় ছিল, সামনের পর্বগুলোতেও থাকবে নতুন নতুন চমক।
টিম ওয়ার্কটা খুব ভালো ছিল, সবাই ভালো এফোর্ট দিয়েছে, এই জন্য একশো পর্ব পর্যন্ত যেতে পেরেছি। সামনে এত বাঁক আছে গল্পের, এত টান টান উত্তেজনা আছে, দর্শক আমার মনে হয় যে অধীর আগ্রহে বসে থাকবে।
সামাজিক জীবনে, আমাদের পারিবারিক জীবনে নানান যে ঘটনাগুলো ঘটে ঘটে যায়, সেই ঘটনা প্রবাহগুলো নিয়েই মূলত দেনা পাওনা।
দীপ্ত টেলিভিশন সবসময় দর্শককে প্রাধান্য দিয়েই গল্প বলার চেষ্টা করে। ধারাবাহিকটি শততম পর্বে পদার্পণ করেছে। এটি দীপ্ত টেলিভিশন এবং দেনা পাওনা পরিবারের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয়।
ইরফান ও পারমিতা তাদের ভালোবাসার স্বীকৃতি চাইলে বাধা হয়ে দাঁড়ায় দুই পরিবারের আর্থসামাজিক বিভেদ।
বলেছিলাম না ইরফান, আমাকে প্রথম হলো তুমি ছোঁয়াবে।
পরিবারের সম্মান, ভালোবাসা ও আত্মসম্মান বাঁচাতে পারমিতাকে নামতে হয় লড়াইয়ে।
ইরফান আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
তুমি আমার ভালোবাসা নারী।
শততম পর্বের মাইলফলকে আনন্দিত শিল্পীরা।
একটা সিরিয়ালের একশো পর্ব আমরা পার করেছি, এটা তো ডেফিনেটলি অনেক ভালো লাগা এবং অনেক গর্বের। প্রচুর রেসপন্স পাচ্ছি ইউটিউবে, প্রায় দেখি ইরফান নিয়ে কমেন্ট করে মানুষ, এবং মানুষ যে বলে যে ইরফান কেন কথা বলছে না, এত কিছুর মাঝখানে কেন ইরফান প্রতিবাদ জানাচ্ছে না, এটা খুবই ভালো লাগছে।
কাজটা করতে করতেও না শিখছি, সবার মধ্যে ওই ভালোবাসাটা, ওই ভালো লাগাটা নিয়ে কাজটা আমরা করছি, এটাই আমাদের শান্তির জায়গা। এবং আমরা এই একশো পর্বে চলে এসেছি, এটা ভাবতে পেরে আমাদের সবাই খুবই শান্তি শান্তি লাগছে।
দেনা পাওনার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তানভিন সুইটি, মনির খান শিমুল, নাজনীন হাসান চুমকি, শাহাদাত হোসেন ও কাজী আনিস।
দর্শক দেখছে, সুস্থ ধারার নাটক তারা বলছে, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি এবং আশা রাখি দর্শক যেন আরও আরও অনেক এপিসোড দেনা পাওনা দেখে।
এই তো কেবল শুরু হলো।
প্রতি শনি থেকে বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় দীপ্ত টিভিতে প্রচারিত হয় দেনা পাওনা। এছাড়া দীপ্ত টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতেও এটি দেখা যায়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দৃষ্টি প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেছে ইনস্টিটিউট অব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ রাজধানীর একটি হোটেলে এই আয়োজন করা হয়। প্রতিষ্ঠানটি জাকাত তহবিলের মাধ্যমে দু হাজার চার সাল থেকে বিনামূল্যে শারীরিক ও দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে ভাষা শিক্ষা, কম্পিউটার প্রশিক্ষণ, ব্রেইল ও ইন্টারনেট প্রশিক্ষণ দিয়ে আসছে। এবার সাতটি ক্যাটাগরিতে একুশ জন শিক্ষার্থীকে পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন পাট ও বস্ত্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টা চালানো বন্দুকধারীর নাম রায়ান ওয়েসলে রাউথ। দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, আটান্ন বছর বয়সী রায়ান নর্থ ক্যারোলিনার গ্রিনসবোরোতে একজন সাবেক কনস্ট্রাকশন কর্মী ছিলেন। সংস্থাটি আরও জানায়, সামরিক বাহিনীর সঙ্গে তার কোনো সম্পর্ক পাওয়া যায়নি। তবে দু হাজার বাইশ সালে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হলে রায়ান এতে অংশ নেয়ার ইচ্ছা প্রকাশ করেন। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় ওয়েস্ট পাম বিচে গলফ খেলার সময় গোলাগুলির ঘটনা ঘটে। দেশটির গোয়েন্দা সংস্থা এফবিআই ধারণা করছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে ওই হামলা চালানো হয়। খেলার খবর। স্বাধীন বাংলা বক্সিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে যুক্তরাজ্যের বক্সার পল পিয়ার্স। বাংলাদেশের বক্সার আব্দুল মুত্তালিবকে হারান যুক্তরাজ্যের এই তারকা বক্সার। যমুনা ফিউচার পার্কে খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন যমুনা গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম, বিপিবিএস এর চেয়ারম্যান আসাদুজ্জামান এবং সুপার হিউম্যান খ্যাত ডক্টর ইউরি বজ মনি সহ অতিথিরা। মূলত বন্যার্তদের সহায়তায় রবিবার একদিনের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। দশটি বক্সিং ইভেন্টের মধ্যে বাকি নয়টিতে তানজিল, শিমুল মিয়া, সাথী আক্তার, নাসিম আহমেদ, সাবিউল ইসলাম, সালমান জুইলিমা, হাসান শিকদার ও জাওয়াদ হোসেন জয় পেয়েছেন। ভাইরাসে আক্রান্ত হওয়ায় এএফসি চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোকে পাচ্ছে না আল নাসর। ইরাকের ক্লাব আল সত্তার বিপক্ষে মঙ্গলবার মাঠে নামবে নাসর। আন্তর্জাতিক বিরতিতে পর্তুগালের হয়ে খেলার পর সৌদি আরবে ফিরে শুক্রবার সৌদি লিগে আল আহলির বিপক্ষে খেলেছেন আল নাসরের হয়ে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল সত্তার বিপক্ষে ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করেও সিআর সেভেনকে থেমে যেতে হয়েছে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায়। আল নাসরের পক্ষ থেকে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়েছে, ভাইরাসে আক্রান্ত হওয়ায় দলের চিকিৎসকের পরামর্শে বাসায় থাকতে হচ্ছে তাদের অধিনায়ককে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এই সরকারের অনির্দিষ্টকালের ক্ষমতায় থাকার আলাপ নতুন চক্রান্ত, মন্তব্য মির্জা ফখরুলের। আটক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে ঢাকায় আনা হচ্ছে, নূর ও মাহবুব আলী কারাগারে। কক্সবাজার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরসা আরএসও সন্ত্রাসীদের গোলাগুলি, দুজন নিহত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ ছয়টা পঞ্চাশে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য, বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।